আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দেশবাসী, আজ সশস্ত্র দিবস। ঢাকা সহ সারা দেশে একযোগে সশস্ত্র দিবস উদযাপন করা হবে। ঢাকা ছাড়াও বরিশাল, কক্সবাজার, বগুড়া, সিলেট, ঘাটাইল, চট্টগ্রাম, কুমিল্লা, যশোর, রংপুর ও খুলনা সেনানিবাস ঘাঁটিতে সংশ্লিষ্ট এরিয়ার সদর দপ্তরের ব্যবস্থাপনায় সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হবে। ঢাকার বাইরে দেশের অন্যান্য সেনা গ্যারিসন, নৌ এবং বিমান বাহিনী ঘাঁটিতেও বিভিন্ন কর্মসূচি পালিত হবে। ঢাকা, খুলনা, চাঁদপুর, বরিশাল ও চট্টগ্রামের বিশেষভাবে সজ্জিত নৌবাহিনীর জাহাজসমূহ বেলা 2টা থেকে সূর্যাস্ত পর্যন্ত সর্বসাধারণের দেখার জন্য নিকটস্থ ঘাটসমূহে নোঙর করে রাখা হবে। দিবসটির তাৎপর্য তুলে ধরে গতকাল রাতে বাংলাদেশ টেলিভিশন সশস্ত্র বাহিনীর পরিবেশনায় বিশেষ অনির্বাণ অনুষ্ঠান সম্প্রচার করে। এছাড়া সন্ধ্যা 7:30টায় বাংলাদেশ বেতার বিশেষ দুর্বার অনুষ্ঠান সম্প্রচার করে। আজ বিভিন্ন জাতীয় দৈনিক সমূহে বিশেষ পত্র প্রকাশিত হবে। এ উপলক্ষে আজ সশস্ত্র বাহিনীর পরিচালনাধীন শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে রচনা ও চিত্রাঙ্কন প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। তো সবশেষে জানিয়ে দিতে চাই যে পুরো অনুষ্ঠানটাই বাংলাদেশ টেলিভিশন সরাসরি সম্প্রচার করবে।